ফের বিতর্কিত মন্তব্য সায়ন্তন বসু, দুষ্কৃতীদের দমন করতে প্রয়োজনীয় অস্ত্রের ব্যবহার করা হবে বলে তিনি জানান। এদিন বসিরহাটের বিজেপি নেতৃত্ব রামনবমীর মিছিলে আসল অস্ত্র ছেড়ে নকল অস্ত্র নিয়ে মিছিল করলেন। সায়ন্তন বসু বলেন, পরম্পরা রীতি মেনে আমরা এই মিছিল করছি, প্রতীক হিসেবে ব্যবহার করছি সোলার অস্ত্র, তবে আসল অস্ত্রের ব্যবহার হতে পারে দুষ্কৃতীদের দমন করতে। এবং তিনি এও বলেন, যেমনভাবে অস্ত্রের ব্যবহারের প্রয়োজন ঠিক তেমনভাবে অস্ত্রের ব্যবহার করা হবে। এমনই মন্তব্য করলেন বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সায়ন্তন বসু। তার এই বক্তব্য ঘুরে ইতিমধ্যে চাঞ্চল্য ছড়িয়েছে বিভিন্ন মহলে। স্থানীয় বিজেপি কর্মী নেতা নিয়ে রামনবমীর উপলক্ষে অভিনব মিছিল করতে দেখা যায় এদিন। প্রত্যেকের হাতে গদা, ত্রিশূল এবং অস্ত্র থাকতে দেখা যায়। বসিরহাট সবুজ সংঘ টাকি এবং SN Banerjee road, Eat India road সহ শহরের বিভিন্ন প্রান্তে রামনবমীর আদলে ঠিক এমনই মিছিল করলেন বিজেপি নেতাকর্মীরা।
আমাদের প্রতীকী পুরো বিষয়টা আমরা নির্বাচনের মাধ্যমে একটা বার্তাই দিতে চাই। আমরা যেহেতু নির্বাচনে দাঁড়িয়েছি এবং একই সঙ্গে একটা ধর্মীয় উৎসব চলছে, নির্বাচনী প্রচার করতে আসিনি, কিন্তু মানুষের যে প্রতীকগুলো আছে সেগুলো আমরা ভুলবো না। দুষ্কৃতীদের দমন করার জন্য প্রয়োজনে অস্ত্রের ব্যবহার করা হবে, যেরকম ভাবে অস্ত্রের ব্যবহার প্রয়োজন ঠিক সেভাবেই করা হবে। আমাদের সেই চিরাচরিত ঐতিহ্য বোঝানোর জন্যই আজকে এখানে গদা নিয়ে আসা হয়েছে।
বিভিন্ন জায়গায়
সব জায়গাতেই আসল নকল, বাড়িতে তরোয়াল থাকে, আপনার বাড়িতেও থাকতে পারে, আমার বাড়িতেও থাকতে পারে, কারোর বাড়িতে তীর ধনুক থাকে, আমাদের আদিবাসী ভাই বোনদের কাছে তীর ধনুক থাকে। কাজেই তারা যেখানে আসবেন সেটা তীর ধনুক নিয়ে আসবেন, যাদের বাড়িতে তরোয়াল আছে তারা তরোয়াল নিয়ে আসবেন। এখানে এটাও প্রতীকী হিসেবে আমরা নিয়ে এসেছি। কোনোটা সোলার হতে পারে, কোনোটা কাঠের হতে পারে, কিন্তু দুষ্কৃতীদের দমন করার জন্য অস্ত্রের প্রয়োজন, সেই অস্ত্র ব্যবহার প্রয়োজনে করা হবে। আমাদের বিশ্বাস না, হিন্দু সমাজের একটা বড় উৎসব, বড় উৎসব এই রামনবমী উৎসব, লক্ষ লক্ষ মানুষ পালন করছেন, এখানেও হাজার হাজার মানুষ রাস্তায় নেমেছে।